বন্ধুরা, আজ সোমবার, বাড়িতে নিরামিষ রান্না হবে, তাই খেতে চলে এসেছি পালং শাক তুলতে। চলো, এটা আমাদের পালং ক্ষেতের জমি, এখানে পালং শাক করা হয়েছে, কিছুটা বিক্রি করা হয়েছে আর কিছুটা তুলে তুলে আমরা রান্না করি। চলো আজকে পালং শাক তুলে রান্না করা যাক, দেখতে থাকো পুরো ভিডিওটা। এই যে আমাদের ক্ষেতে টাটকা টাটকা পালং শাক, কোনো রকম ভেজাল ছাড়াই একদম টাটকা ফ্রেশ।
আমি তুলে দেবো পালং শাক কটা।
আমার আমার ওই যে আমার শাশুমা চলে এসেছে শাক তুলতে।
এদিকে এসো।
দেখো বন্ধুরা, পালং শাক তোলা শেষ হয়ে গেছে, এখন বাড়ি নিয়ে যাব। আমরা দুজন মিলে এতটুকু শাক তুলেছি, এখন মূলা তুলবো, মূলা দিয়ে ডাল দিয়ে রান্না হবে। চলো মূলা খেতে যাওয়া যাক। শাক তোলা হয়ে গেছে, এখন মূলা খেতে চলে এসেছি, মূলা তুলবো। আর এই দেখো আমাদের আলু ক্ষেত, আলু গাছগুলো কি সুন্দর বড় হয়ে গেছে, আর কদিন পরেই আলু হয়ে যাবে। এখন মূলা তুলবো। এটা হচ্ছে, এখানে একটা বড় আছে, এটা হচ্ছে আমার আমার জেঠুর মূলো ক্ষেত। এই যে লাল লাল মূলো।
এখানে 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 ফটাফট।
এই যে এটা তুলি।
তুলে একটা আমি জিনিসও ভালো তুলবার পাই নাই। কই দেখো তো
ডাটা মারগুলো কি বড় বড়,
হচ্ছে দেখ, ওই যে দেখো ওইটা
এটা আমি তুলছি। আয় উঠ,
ছোটটা রাখো, বড়গুলা ছবি তোলো।
দেখা যাবো না এগুলা।
বাদ দাও, এতগুলা তোলো না, ছবি দেখা না, ওইটুকুই থাক। তো কিছু দিতে
এই দেখো বন্ধুরা, মূলো তুলে শেষ, মূলো তুলে নিয়েছি। এগুলো মূলো সবজি সবজি করেও খাওয়া যায়, আবার স্যালাড করেও খাওয়া যায়। চলো, এখানে সম্পূর্ণ মূলোই দেখা যাচ্ছে।
গরু
বন্ধুরা, পালং শাক তো বেগুন দিয়ে রান্না হবে, তাই পালং শাকের বেগুনটা কেটে নিচ্ছি। বেগুনটা বেশি বড়ও হবে না, ছোটও হবে না। শাকের লঙ্কাগুলো কেটে নিব।
একটা দেখাই দিই,
বান্টি বান্টি দিয়ে দিব নাকি?
আমি দেখাই দিই তোমাকে।
বেগুন কাটা হয়ে গেছে। এবার মটর ডালে মূলো দেওয়ার জন্য মূলোটা কেটে নেওয়া হচ্ছে। মূলো দিয়ে মটর ডাল হবে। মূলোগুলো দেখো এত বড় বড়। তোমরা কি কখনো মূলো দিয়ে মটর ডাল খেয়েছো? খেলে অবশ্যই জানাবে কেমন লাগে খেতে। আমি আজকে প্রথম খাবো মূলো দিয়ে মটর ডাল। দেখো বন্ধুরা, সবগুলো মূলো কাটা হয়ে গেছে। এবার এটা তুলে নিব। কালি রে কালি।
এসে দিয়ে নিয়ে এসো।
বেগুন কাটা হয়ে গেছে, লঙ্কা কাটা হয়ে গেছে, মূলো কাটা হয়ে গেছে। এবার শাকটা পলে নিচ্ছে। আমি শাক পলতে পারি না তো, অপর্ণা দিদি। আমার শাশুমা খুব সুন্দর শাক পলে তো, ওই জন্য শাশুমাই শাক পলে নিচ্ছে।
হুম।
এটা হলো শাকগুলো সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দেওয়া হচ্ছে।
শাকগুলো সিদ্ধ হওয়ার জন্য কড়াইতে দিয়ে একটু লবণ দিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। শাকে কিন্তু কোনো জল দেইনি, লবণ দেওয়ার জন্য একা একাই শাকে জল উঠে যাবে একেবারে। কিন্তু কোনো জল দেইনি, কিন্তু লবণ দেওয়ার জন্য শাক থেকে অটোমেটিক জল বেরিয়ে গেছে। এই দেখো কতগুলো জল বেরিয়ে গেছে। শাকটা সিদ্ধ হয়ে গেছে, এবার শাকটা নামিয়ে নেব। শাকটা নামিয়ে নিয়েছি, শাক সিদ্ধ হয়ে গেছে। এবার শাকের বেগুনটা ভেজে নেব। কড়াইতে তেল গরম হয়ে এসেছে, এবার বেগুনগুলো দিয়ে দিব। অল্প হলুদ দিয়ে দিব আর দিয়ে দিব পরিমাণ মতো লবণ। বেগুনটা ভাজা হয়ে গেছে, এবার বেগুনটা তুলে নেব। শাকের জন্য কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা প্রায় গরম হয়ে এসেছে। এবার কালো জিরা দিয়ে দিব। কালো জিরে। এবার সিদ্ধ করে রাখা শাকটা দিয়ে দিব।
লঙ্কা দিলাম না।
চেরানো কাঁচা লঙ্কা দিয়ে দিব। আগে লবণ দিয়েছি, তাই এখন অল্প লবণ দিব। আমি তো নিজেই রান্না পারি না, আপনাদেরকে তাও রান্না শেখাচ্ছি যতটুকু পারি আর কি, নিজেই অকর্মার দেখি। কিন্তু আমার শাশুমা অনেক সুন্দর সুন্দর রান্না পারে। আমার শাশুমা লক্ষ্মী আছে। শাকটা অর্ধেক হয়ে গেছে, এখন বেগুনটা দিয়ে দিব।
হবে। শাকটা হয়ে গেছে। এই দেখো বন্ধুরা, কত সুন্দর শাক রান্না হয়ে গেছে। এবার তুলে নিব। এই যে বন্ধুরা, আমার শাক হয়ে গেছে। গরম গরম ভাতের সঙ্গে শাক পরিবেশন করা হবে। চলো খেয়ে দেখা যাক কেমন হয়।